বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি নতুন রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত কিছু কাভারের কালার আসছে, সেটার জন্য ভিডিওটা করা। ইনশাল্লাহ যারা পাইকারিতে সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কোরআন, কায়দা, আমপারা সব কিছু, সিলেট, চক, ডাস্টার সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারিতে সংগ্রহ করতে পারবেন। কালারগুলো আল্লাহ লেখা কয়েকটা কালারের আছে, বিসমিল্লাহ লেখা কয়েকটা কালার আছে। আমাদের যেগুলা কোরআন বলেন, খাবার বলেন, আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি। আর বড় খাবারগুলো আসছে ইনশাল্লাহ, যারা বড়গুলো সংগ্রহ করতে চান ইনশাল্লাহ কয়েকটা কালারে আছে, বড়গুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের যেগুলো খাবার আছে সবগুলো অন্যদের চেয়ে আলাদা। আমাদের সবগুলো খাবার সুতা দিয়ে কাজ করা। অনেকে দেখা যায় যে নর্মাল ফ্যাব্রিক্সের মধ্যে আপনার কি দেয়, ছাপ মারে, কালি দিয়ে ছাপ মারে এগুলো বিক্রি করে। আর আমাদের ফ্যাব্রিক্স মোটা, আর হচ্ছে আমাদের শিলি একবারে নিখুঁত কাজ করা। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান পাইকারিতে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া তাহফিজ কোরআন, হাফিজি কোরআন, বাংলা অর্থ সহ কোরআন, দেশি বিদেশি কোরআন, নেসার সাহেবের কোরআন, আব্দুল হক সাহেবের কোরআন, ইসলামিক বই সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এখন যে আপনাদেরকে আমাদের কালারের কাভারগুলো দেখাই, ফিনিশিংগুলো, তাহলে আসলে বুঝতে পারবেন। এগুলো বড়গুলো আমাদের দুইটা কালারের আছে ইনশাল্লাহ, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সবগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখাই আপনাদেরকে আমি, তাহলে আসলে বুঝবেন। দেখেন কাজ কতটুকু ফিনিশিং, একবারে কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এগুলো সব সুতা দিয়ে কাজ করা। এগুলো সাধারণত মোটা লেদার ছাড়া কোনো জায়গায় এত ফিনিশিং মানে সুন্দরভাবে কাজ করা যায় না। অনেক দেখা যায় নর্মাল কি দিয়ে করে, কিন্তু আমাদের এগুলো না, আমাদের সব ভালো মানে ইনশাল্লাহ আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। চেনগুলো দেখেন, আমাদের প্রতিটা চেন এরকম, আমাদের চেনগুলো ভালো ধরনের হয়। আসলে আমরা চেষ্টা করি সবগুলো কাভার যেন ভালো মনে হয়। এটা ব্ল্যাকের মধ্যে চমৎকার দেখায় কাছ থেকে আসলে কত নিখুঁতভাবে কাজ করা আমাদের, এবং এগুলো আসলে ভালো মানের ফ্যাব্রিক ছাড়া হয় না। অনেকেই দেখা যায় মার্কেটে ছাড়ছে অনেক কম দামে নর্মালের মধ্যে, দেখা যায় ওগুলো আসলে বেশি দিন টেকসই হয় না। আমাদের চেন ভালো, সব দিক থেকে ভালো মানের, এই জন্য আমরা চেষ্টা করি যাতে ভালো মানের আপনি নিয়ে বিক্রি করতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি আপনার সমস্যা বাইরে আমরা এক্সচেঞ্জ করে দিই ইনশাল্লাহ। অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে। দেখেন আমাদের কতটুকু, আমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি কতটুকু নিখুঁত কাজ। আপনি যখন এটা হাতে নেবেন তখন আসলে বুঝবেন যে কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যদি নিয়ে বিক্রি শুরু করেন ইনশাল্লাহ আপনারা বিক্রি করতে পারেন হিউজ পরিমাণ। আমাদের কাছে হিউজ পরিমাণ মানুষ আছে যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। দেখা যায় যে নেওয়ার পরে সমস্যা হলে আমরা এটা এক্সচেঞ্জ করে দিই। এছাড়াও দামি বিভিন্ন কম দাম আছে। দেখেন বিসমিল্লাহ ক্যালিওগ্রাফি কত চমৎকার। আপনি যখন এটা কাভারটা হাতে নেবেন তখন আসলে বুঝতে পারবেন কত নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এগুলো সুতা দিয়ে কাজ করা, অনেকে এগুলো ছাপ দেয়, এগুলো না। আমাদের সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা চেষ্টা করি দেশি বিদেশি করান যেগুলাই হোক না কেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নেওয়ার। আপনারা যারা সংগ্রহ করছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেখেন নর্মালগুলো, এগুলো এটাও কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা, কিন্তু দেখেন কাজটা অত নিখুঁত না, চারপাশে জড়য় আছে, প্লাস কেমন মোটা মোটা, দুইটা যখন আপনার হাতে মিলাবেন তখন বুঝবেন কতটুকু প্রিমিয়াম আমাদেরগুলা। এছাড়াও কিন্তু ইসলামিক বই সব কিছু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের Facebook পেজে সংগ্রহ করতে পারেন। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।